সালাম আলাইকুম গাইস, দেখেন শালার পোতারা কি করে, চায়নারা কি করে দেখেন। খাওয়ার জন্য ডাকে নিয়ে আসে, হালাকের এখনো বলে কাগজ পড়াই শেষ হয় নাই। কতক্ষণ আমরা এখানে বসে থাকবো? বলতেছে যে আমাদের কাগজ টাগজ পড়া মানে পূজা টুজা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া অনুষ্ঠান করবে। দেখতেই তো পাচ্ছেন, দূর থেকে ভিডিও করতেছি, হালার পোতারা কেউ কিছু বলেই নাকি, যার জন্য চুরি করে করে সাইড থেকে ভিডিও করতেছি। খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো, আমাদেরকে ডাকে নিয়ে আসছে খাওয়ার জন্য আর কি। তো দেখতেই পাচ্ছেন কি কাজে হালারা ব্যস্ত আছে, খালি কাগজ পড়তে আছে, খালি কাগজ পড়তে আছে, খালি কাগজ পড়তে আছে। দেখেন, খালি কাগজ পড়তে আছে হালার পোতারা। তো গাইস, যারা পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কি করে দেখা যাক। ওই যে খাবার প্লেস করে রাখছে, কুম্বাক শালায় ওই যে পানি খাচ্ছে। তারপরে আরও ওই যে চায়নারা আসতে আছে, ওরা কি কি করবে দেখার বিষয় নাই, আমরা শুধু কাগজ পড়া দেখি নাকি, কি বলেন প্রিয় দর্শক শ্রোতা? হ্যাঁ, কাগজ পড়, কাগজ পড়, তাড়াতাড়ি পুরো শেষ করে দে, খাওয়া দাওয়া শুরু করে দে। খিদায় পেট চোঁচো করতে আছে, ভাল লাগিচ্ছে না। তাড়াতাড়ি কাগজ পড়া শেষ কর সমন্দির বাচ্চারা। ওকে, তাড়াতাড়ি।